নমস্কার বন্ধুরা, Sampa Saha মিনি কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখো, আজকে নতুনভাবে একটা ভুনা খিচুড়ির আইটেম নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তো এই নতুনভাবে ভুনা খিচুড়িটা আমি কিভাবে করলাম পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর অবশ্যই এরকম ঝরঝরে খিচুড়ি কিভাবে রান্না করলাম এটা তো দেখবে। তো চলো মূল রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে দেখো এখানে একটা কড়াই বসায় নিয়েছি। তো কড়াইতে পরিমাণ মতো তেল এখন দিয়ে নিচ্ছি। তো একটু বড় কড়াই নিছি আজকে, যেহেতু লোক বেশি সেজন্য একটু বেশি করে রান্না করে নেব এখানে। তো প্রথমে দেখো জিরে, শুকনো ঝাল আর এখানে নিচ্ছি দুইটা তেজপাতা ছিঁড়ে। তো এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে দেখো পেঁয়াজ, রসুন, আদা বাটা একসাথে বেটে নিছিলাম। তো সেটা প্রথমে তেলের ভিতরে দিয়ে হালকা করে এখন একটু ভেজে নেব। তো এভাবে করে কিন্তু এখন ভেজে নিতে হবে লাল লাল করে পেঁয়াজ আর রসুন আর আদাটা যত পর্যন্ত থাকবে তত পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে ভেজে নেওয়া হয়ে গেলে দেখো এখানে একে একে মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। এখানে দিলাম জিরে বাটা, তারপরে দিচ্ছি ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, সব কিছু একসাথে দিয়ে কিন্তু আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে। এখানে অল্প করে একটু জল দিয়ে নেব আগে প্রথমে। তো প্রথমে দেখো মশলাটা পুড়ে যাওয়ার জন্য এখানে অল্প করে একটু জল দিয়ে নিলাম। তো তারপরে এখানে কিন্তু লবণ হলুদটাও অ্যাড করে নেব। তো লবণ হলুদটা অ্যাড করে নিয়ে কিন্তু মশলাটা এখন সুন্দরভাবে কষিয়ে নেব। তো এই প্রসেসে কিন্তু ভুনা খিচুড়িটা করলে অনেক রকম খেতে কিন্তু সুস্বাদু হয়। তো আমি আগে থেকে বাড়িতে সকালে মুরগির মাংস রান্না করছিলাম, তো সেখান থেকে কিন্তু কিছুটা মুরগির মাংস আমি রেখে দিছিলাম। তো এখানে দেখো বন্ধুরা, আগে থেকে আমি এখানে মুগের ডাল কিছুটা ভেজে কিন্তু জলের ভিতরে ভিজিয়ে রাখছিলাম। তা ধুয়ে এখন কিন্তু মশলার ভিতরে কিন্তু আমি দিয়ে সুন্দর করে কষিয়ে এটা কিন্তু মশলার সাথে জল দিয়ে সিদ্ধ করে নেবো। তো এইভাবে ভুনা খিচুড়িটা রান্না করলে যে এতটা মজার হয় সেটা আমি নিজেও ভাবতে পারিনি। তো আমি নিজের মতো করে আজকের ভুনা খিচুড়িটা করছি। তো রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো প্রথমে দেখো মুগের ডালটা কিন্তু মশলার সাথে ভালো করে মানে কষিয়ে নেওয়ার পরে এখানে সিদ্ধের জন্য কিছুটা জল দিলাম। যেহেতু আমি পোলাও চাল দিয়ে আজকের খিচুড়িটা করবো, এই জন্য মুগের ডাল কিন্তু আগে থেকে সিদ্ধটা করে নিতে হবে। তো এইভাবে সিদ্ধ করে নিলে কিন্তু খিচুড়িটা আরও সুন্দর হয়েছিল, সুস্বাদু হয়েছিল। তো প্রথমে দেখো এখানে কতটা মানে ভালো করে ঝোলগুলো ফুটিয়ে নিয়েছি। তো তারপরে দেখো এভাবে কিন্তু আমি দশ মিনিট মতো ডালটা সিদ্ধ করে একেবারে তেল উঠা করে নেব। তো বন্ধুরা দেখো এখানে ডালটা সিদ্ধ করে কিন্তু আমি একদম তেল উঠা করে নিছি, এরকম মশলার সাথে ভালো করে কিন্তু সিদ্ধ করে এখানে নিয়ে নিছি। তো তেল উঠা যখন হয়ে গেছে এই পর্যায়ে দেখো আগে থেকে পোলার চাল আর মুসুরির ডাল একসাথে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে। তো সেটা কিন্তু এখন এই মশলা বা ডালের ভিতরে দিয়ে দিলাম। তো এখন সুন্দর করে চাল ডাল একসাথে কষিয়ে নিতে হবে মশলার সাথে।
তো এভাবে সুন্দর করে কিন্তু আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো এইভাবে খিচুড়ি কে কে রান্না করে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যেও। আর আমার এই ছোট্ট ভিডিওগুলো দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে তুমি পেয়ে যাও। তো এইভাবে করে কিন্তু আমি সুন্দরভাবে মানে চাল আর ডালগুলো সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঝোলের জন্য কিন্তু পরিমাণ মতো জল আমি এখানে দিয়ে দেব। তো আমি যেহেতু খিচুড়িটা ঝুরঝুরি মতন করব সেই আন্দাজ মতো কিন্তু আমি এখানে এক কেজি মতন চাল নিয়েছিলাম, তো সেই আন্দাজ মতো কিন্তু আমি এখানে জল দেবো। তোমরা যতটুক যেভাবে মানে বানাবা যতটুক তো সেইভাবে ততটুকুই জল দিয়ে দিবা। তো এখানে দেখো পরিমাণ মতো ঝোলের জন্য এখন জল দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি পরিমাণ মতো জল কিন্তু এখানে তো জলটা এখানে দেওয়া হয়ে গেছে পরিমাণ মতো। তো এখন ভালো করে কিন্তু আমি এটা ফুটিয়ে নেব। তো ভুনা খিচুড়ি খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। তো বন্ধুরা দেখো এই জায়গায় কিন্তু ঝোলটা ভালোভাবে ফুটে উঠছে। তো এই পর্যায়ে কিন্তু ভালোভাবে এখানে অর্ধেকটা রান্না করে নিতে হবে। তো আমি আগে থেকে যে মাংসটা রান্না করা ছিল সেই মাংসটা কিন্তু এখন ঝোলটা ভালোভাবে ফুটে উঠলে অর্ধেকটা রান্না হয়ে গেলে প্রায় তখন কিন্তু আমি যে মাংসটা রাখছিলাম সেটা কিন্তু এখন মানে দিয়ে দেবো। তো এইভাবে রান্না করে কিন্তু নেব, একদম সহজ, কোনো সময় লাগবে না। আর পোলাও চাল দিয়ে রান্না করতে কিন্তু মোটেও সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু এই রান্নাটা হয়ে যায়। আর ঝুরু ঝুরু কিন্তু খুব সুন্দরই হয়। তো দেখো বন্ধুরা এভাবে ভালো করে যখন ঝোলটা ফুটে অর্ধেকটা রান্না করা হয়ে গেছে তখন সেই কষানো মাংসটা কিন্তু এখন দিয়ে দেব। তো এখানে দেখো বেশি কিন্তু ছিল না, অল্প ছিল, তো অল্প দিয়েই খিচুড়িটা রান্না করছিলাম সবার জন্য। তো রাতের জন্য এই রান্নাটা করছিলাম আমি। তো সবাই কিন্তু অনেক মজা করে খাইছিল। তো এখন সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা একদম ঝোলটা কিন্তু এইভাবে কমে চলে আসতেছে। তখন কিন্তু এখানে এখানে দেখো একটা গন্ধরাজ লেবুর এক সির মানে এক সির মতো নিয়ে নিছি। তো এই গন্ধরাজ লেবুটা কিন্তু অবশ্যই এখানে লাগবে। তো এই লেবুটা যখন এর ভিতরে দেওয়া হবে অনেক সুন্দর একটা ফ্লেভার বেরোবে খিচুড়ি থেকে। তো দেখো বন্ধুরা আমি চিপে তারপরে খোসাটা অল্প একটু চুবিয়ে নিলাম খিচুড়ির মধ্যে থেকে। তো চুবার সাথে সাথে কিন্তু দিয়ে উঠাই নিতে হবে। তো দেখতেই পাচ্ছ এখান থেকে কিন্তু সুন্দর একটা সুঘ্রাণ বেরোচ্ছে, অনেকটা সুন্দর লাগতেছে। তো এইভাবে কিন্তু দিয়ে নিতে হবে। তা তোমাদের যদি না থাকে তাহলে কিছু করার নাই, দেওয়ার দরকার নাই। তো যাই হোক আমার কাছে ছিল আমি দিলাম। তো এখানে দেখো অল্প একটু লবণ কম আছে, তো লবণটাও কিন্তু আমি দিয়ে নিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে এটা কিন্তু আমি একটু ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিব। গ্যাসটা অফ করে দিলে কি হবে কিন্তু খিচুড়িটা পারফেক্টভাবে কিন্তু ঝুরু হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, এবার কিন্তু গ্যাসটা আমি প্রায় দশ মিনিটের জন্য এখানে বন্ধ করে রেখে দেবো। তো দশ মিনিট পরে তো ঢাকনাটা দেখো এখানে তুলে নিলাম। তো এখন দেখতেই পাচ্ছ গ্যাসটা কিন্তু এখানে অফই রয়েছে। তো এখন গ্যাসটা অন করে আবারও আমি কিন্তু এখানে উপর নিচ করে নাড়াচাড়া করছি। তো এভাবে কিন্তু একদম পারফেক্টভাবে কিন্তু খিচুড়িটা ঝরঝরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর যেহেতু আমার কোনো দামি ফোন না, সেজন্য কিন্তু কালারটা এমনই আছে, যে কোনো দামি ফোনে কিন্তু কালার সুন্দর হবে, যত দামি ফোন হবে। তো যাই হোক, সেটা হয়তো তোমরা বোঝো কম বেশি, কিছু বলে বলা লাগতো না। তো লাস্টের দিকে এখানে কিন্তু একটু স্বাদের জন্য অল্প করে চিনিও দিয়ে দিলাম, এটা অপশনাল, না দিলেও হবে। তো সব কিছু দেওয়ার পরে দেখো এখানে সব কিছু কিন্তু ঠিক রয়েছে। তো এখন ভালো করে নাড়াচাড়া করে খিচুড়িটা কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে। তো বন্ধুরা, এরকম দুই রকম ডাল দিয়ে কিন্তু ভুনা খিচুড়ি খেতে অনেক মজা হয়। তো সবশেষে দেখো এখানে দুইটা লেবুর টুকরো নিয়ে আমি এখানে ঢেকে রেখে দেবো, যাতে গন্ধটা কিন্তু সুগন্ধটা ভালোভাবে ছড়িয়ে যাবে। তো এখন দেখো নামিয়ে নেব। তো দেখো কতটা পারফেক্টভাবে ঝুরঝুরি হয়েছে, দেখলেই তো তোমরা বুঝতে পারছো অনেক সুন্দরভাবে কিন্তু এই রান্নাটা হয়ে গেছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর ভিডিওটা দেখার সব জন্য সবাইকে ধন্যবাদ জানাই।